নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, পবিত্র কোরআনে কোনো স্থানে উল্লেখ নেই যে মানুষকে জাহান্নামের দিয়ে সাজা শাস্তি দিয়ে মানুষকে আবার জান্নাত দেওয়া হইবে। বন্ধুগণ, মানুষকে সাজা শাস্তি দিয়ে জান্নাত দেওয়া হইবে, এটা ইসলামের তৃতীয় পক্ষের সত্য মিথ্যা দলিল সংগ্রহকৃত প্রমাণ। এটা ইসলামের তৃতীয় পক্ষের সত্য মিথ্যা দলিল সংগ্রহকৃত প্রমাণ। বন্ধুগণ, যাত্রাপথে দুনিয়া একটি জংশন, যাত্রাপথে দুনিয়া একটি জংশন। এখান থেকে দুটো রাস্তায় চলিয়া গিয়াছে, এখান থেকে দুটো রাস্তা চলিয়া গিয়াছে। এক ডান দিকের রাস্তা, দুই বাম দিকের রাস্তা। বন্ধুগণ, কোন মানব ডান দিকের রাস্তায় অবতরণ করিলে তার ঠিকানা জান্নাত, তার ঠিকানা জান্নাত। আর কোন মানব বামের রাস্তা ধরে দুনিয়া পাড়ি দিলে তার জন্য জাহান্নাম, তার জন্য জাহান্নাম। বন্ধুগণ, ডানের রাস্তাটি আল্লাহ নির্দেশিত পথের রাস্তা, আর বামের রাস্তাটি আল্লাহ নির্দেশিত পথ নয়। বন্ধুগণ, দুনিয়ার মানুষ বামের রাস্তা ধরেই দুনিয়া পাড়ি দিল, তার তো রাস্তাই ভুল হইল, তার তো রাস্তাই ভুল হইল। উক্ত মানব কিভাবে জান্নাতে পৌঁছবে, কিভাবে সাজা শাস্তি খেয়ে জান্নাতে যাবে? সুতরাং বামের রাস্তার জান্নাত নেই, সুতরাং বামের রাস্তার জান্নাত নেই। বন্ধুগণ, রাস্তার ভুল করে কেউ কখনোই গন্তব্যে পৌঁছতে পারবে না। বন্ধুগণ, রাস্তার ভুল করে কেউ কখনোই গন্তব্যে পৌঁছতে পারবে না। অন্ধবধির বোবাদের অন্ধবধির বোবাদের রাস্তা দিয়ে গন্তব্যে যেতে পারবে না। অন্ধবধির বোবারা রাস্তা দিয়ে গন্তব্যে যেতে পারবে না। বন্ধুগণ, দুটো রাস্তা, এক ডানের রাস্তা, দুই বামের রাস্তা। ডানের রাস্তাটি হয় আল্লাহর কুদরত সত্তা পরম প্রকৃতি আল্লাহর নিদর্শনের রাস্তা। দুই বামের রাস্তাটি হয় সৃষ্টির রাস্তা, গায়রুল্লাহের রাস্তা, জিন অনুগামী হেদায়েতের রাস্তা, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের রাস্তা, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের রাস্তা, আহাদের অংশের রাস্তা, মনের অংশের রাস্তা, আফামাইয়ামসি মকিব্বান মকিব্বানের রাস্তা, ডাক হাক চিৎকারের রাস্তা, কুলবিন আকফা লোহা লোহার রাস্তা, জিন আজাজিলের নেতৃত্ব অংশের রাস্তা, মন্নুনা আলাইকা নাসলামুর কল্লাতা মুন্না আলাইয়া ইসলামাকুমের রাস্তা, মন্নুনা আলাইকা নাসলামু কল্লাতা মুন্না আলাইয়া ইসলামাকুমের রাস্তা। এই সব রাস্তাগুলোই কুলুবে জাইগুনের রাস্তা, মুখের ভরের রাস্তা, ফুৎকারের রাস্তা। এইগুলো বামপন্থীদের রাস্তা, এইগুলো বামপন্থীদের রাস্তা, ইসলামের বামপন্থীদের রাস্তা।
বামের রাস্তা। বন্ধুগণ, দুনিয়া থেকে যারা বামের রাস্তার হেদায়েত লাভ করে আখিরাতে গমন করিতেছে, তারাই তৃতীয় পক্ষের সত্য মিথ্যা সংরক্ষিত সনদের অবস্থানে সম্প্রচার দিয়ে যে মানুষকে সাজা শাস্তি দুজক খাটাইয়া একবার হলেও জান্নাতে নিবে এমন আশা পোষণ করে। আল্লাহ মানুষকে জাহান্নাম থেকে উদ্ধার করিবেই, কারণ আমরা একবার কালেমা পড়েছি, যা যারা কালেমা পড়েছে তারা অবশ্যই জান্নাত পাবে। এই ধরনের সাহস শক্তি ভক্তি লইয়া তারা ইসলাম কায়েম করেছে। বন্ধুগণ, উক্ত মানুষগুলো যদি জান্নাতে যায় তবে সৃষ্টিকারে মুনকারে জিনকারে গাইরুল্লাহের অংশে যা মাটির সৃষ্ট নয় এমন অংশে প্রথম পূর্ব অংশে বিশ্ব নেতা ওই ইমাম জিন আজাজিল ছিল, সর্বপ্রথম তাকেই জান্নাত দিতে হয়। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, জিন আজাজিল মুনের অংশের ইমাম ছিল, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের ইমাম ছিল। বন্ধুগণ, আল্লাহর কুদরতকে অস্বীকার করার জন্যই তো জিন আজাজিলের লক্ষ লক্ষ বছরের ইবাদতকে আখিরাতের জন্য নিষ্ফল করা হইয়াছে। বন্ধুগণ, জিন আজাজিলের নেতৃত্ব অংশে মানুষ কালেমা পাঠে মত্ত হয়ে জান্নাত পাবেই এমন আশা করে আর জান্নাতে সংগ্রাম করে তো মানুষগুলো বামের রাস্তা ধরেই সংগ্রাম জান্নাতে সংগ্রাম করলো। কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের রাস্তা ধরেই জান্নাতের সংগ্রাম করলো। বন্ধুগণ, বিশ্ব মানব জাতি আল্লাহর কুদরতকে প্রত্যাখ্যান করে বামের রাস্তায় মনের আলাইকান আসলাম হয়, তাদের ওই সত্য মিথ্যা সংরক্ষিত দলিলের কথাগুলো আপনাদের আশ্বস্ত করেছে। তাদের ওই সত্য মিথ্যা দলিলের কথাগুলো আপনাদের আশ্বস্ত করেছে। বন্ধুগণ, শয়তান চতুর্দিক থেকেই আক্রমণ করে, আপনার হেদায়েতের দিক থেকেও আক্রমণ করে। তাই আল্লাহ বলেন, ইস্তাওয়াজা আলাইহিমুশ শায়তানু ফাআনসাহুম যিকরুল্লাহি, শয়তান তাদের উপর হেদায়েতের প্রভুত্ব বিস্তার করেছে, তারা আমার স্মরণের পথটি ভুলে গিয়েছে, তারা আমার স্মরণের পথটি ভুলে গিয়েছে। বন্ধুগণ, আল্লাহর স্মরণের পথটি হয় আল্লাহর কুদরতের পথ, সত্তার পথ, পরমের পথ, নিদর্শনের পথ, উস্তার পথ, প্রকৃতির পথ। বন্ধুগণ, দুনিয়ার সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায়, মক্তবে বামের রাস্তায় হেদায়েত জারি করে, গায়রুল্লাহের হেফাজত হেদায়ত জারি করে, আল্লাহর কুদরতের পথ, আল্লাহর নিদর্শনের পথে দরজা বন্ধ করে সৃষ্টি অনুসারী মনকারী বাহাত্তর জামাতবদ্ধ দল গায়রিল মাগদুবি আলাদ দোয়ালিনের পথে জান্নাতে সংগ্রাম করে দুনিয়া পাড়ি দিতেছে। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ বাহাত্তর দল তারা বামের রাস্তা, মনের রাস্তা ধরে, কুল্লাতা মুন্না আলাইয়া ইসলামাকুমের রাস্তা ধরে দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনের রাস্তায় আবার ডান দিয়ে যায়, দুনিয়ার জমিনের রাস্তায় আবার ডান দিয়ে যায়। এমন আজগবি মুসলমান জাতি আল্লাহর কুদরত ও নিদর্শনের রাস্তা প্রত্যাখ্যান করে মুনকিরাতে দুনিয়ার রাস্তার ডান পার্শ্ব দিয়ে যায়, মুনকিরাতে দুনিয়ার রাস্তার ডান পার্শ্ব দিয়ে যায়। তারা বুঝায়, তারা বোঝায় তারা ডানের রাস্তায় আছে, তারা বোঝায় তারা ডানের রাস্তায় আছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, তারা মুখের ফুৎকারেই আমার আলো নিভিয়ে দিতে চায়, আমি আমার আলো পূর্ণরূপে বিকশিত করব, কাফেরেরা তা অপছন্দ করবে। সূরা তওবা ও সূরা সফে তা প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন। বন্ধুগণ, সূর্যের আলো কেউ ফেরাতে পারবে না, চন্দ্রের আলো কেউ ফিরাতে পারবে না। সুতরাং আল্লাহ তার তাওহীদের, একত্ববাদের, একেশ্বরবাদের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন আল্লাহর জমিনে। দুনিয়াবাসী কি ফিরাতে পারবে? যারা অপছন্দ করবে তারাই কাফের। বন্ধুগণ, যারা আল্লাহর কুদরত প্রত্যাখ্যান করেছে, আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করে মধ্যবর্তী অবস্থানে মধ্যবর্তী উম্মত মুমিন মুসলমান দাবি করে, আওয়ালে মাররাতিনের অংশে যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব মনের অংশে, তারাই তাওহীদের ভুল, একত্ববাদের ভুল, একেশ্বরবাদের ভুল করেছে, তারা আল্লাহর কুদরতের ভুল করেছে। তারাই মুখের ভরের ইসলাম, ফুৎকারের ইসলাম কায়েম করে আল্লাহর আইনের উকালতি করে। বন্ধুগণ, তারাই অপছন্দ করিবে। বন্ধুগণ, অপছন্দ করেন, অবজ্ঞা করেন আর যাই করেন না কেন, আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন। বন্ধুগণ, দুনিয়াবাসী মেনে না নিলেও কোনো আপত্তি বা আক্রোশ নেই। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহর শাসনকর্তা রশি আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালের মানব জাতির তাওহীদ, একত্ব, একেশ্বরবাদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ। তিনি মধ্যবর্তী মধ্যবর্তী অবস্থানে মধ্যপন্থী উম্মতের সাক্ষ্য সাক্ষ্যে নিযুক্ত। তিনি মধ্যবর্তী অবস্থানে মধ্যপন্থী উম্মতের সাক্ষ্যেই নিযুক্ত। তিনি তাওহীদের বাইয়াতের সম্প্রচার করিল। ইহা উদয়ের সমর্থনকারী, ইতিপূর্বে কোনো তরিকতের বাইয়াত নয়, ইহা পূর্ণরূপেই তাওহীদের বাইয়াত। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।